অপরূপ সৌন্দর্য আমাদের এই শাখাটা। চারপাশে ঘিরে আছে নদী, খাল বিল, মাঝখানে আছে সাঘাটার এক অন্যতম সৌন্দর্যের স্থান।
গাইবান্ধার ছোট্ট একটি গ্রাম, চারিদিকে সবুজ মাঠ আর মাঝখানে দিয়ে চলে নদী। ভাদ্র আশ্বিন মাস এলে সেই মাঠগুলো সাদা কাশফুলে ভরে যায়, যেন সারা মাস জুড়ে তুলার আস্তরণ বিছানো হয়েছে। সেই দিন বিকেলে রোদ একটু নরম হয়েছে, আইছিল হাওয়ায় বইছিল নদীর দিক থেকে। মাঠের ধারে সাদা কাশফুল দোল খাচ্ছে হাওয়ার সাথে, দূরে সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে। আকাশে লাল কমলা আভা ছড়িয়ে পড়ছে নদীর বুকে। নৌকাগুলো আস্তে আস্তে ঘাটে ভিড় জমাচ্ছে, হালকা বাতাসে নদীর জলে ঢেউ খাচ্ছে, যেন কাশফুল আর নদী মিলে প্রতিযোগিতা করতেছে, কি বেশি সুন্দর, কে বেশ সুন্দর। একটা নৌকা ঘাটে এসে দাঁড়ালো, মাঝি গান ধরলো, এই নদী থেকে জীবন আর কাশফুলের সাদা পাপড়ি বাতাসে উড়ে এসে নদীর জলে পড়ে। মনে হলো নদীও যেন কাশফুলের বুকে ঢেলে নেমেছে। সূর্য ডুবে গেল নদীর ওপারে, নৌকার আলো জ্বলে উঠল। কাশফুলের সাদা রূপ তখন চাঁদের আলোয় আরও উজ্জ্বল হয়ে উঠল। এই সৌন্দর্য গাইবান্ধা সাঘাটা ও ফুলছড়ি না আসলে আপনারা বুঝতে পারবেন না কাশফুলের সৌন্দর্য কতটা মধুর হয়ে থাকতে পারে। এই নদী আর কাশফুল ছাড়া গ্রামের রূপ কখনো পূর্ণতা হয় না।